একসময়ের তুমুল জনপ্রিয় অভিনেতা ছিলেন নায়ক মান্না। গল্পের শুরুটা টাঙ্গাইল থেকে। ছিলেন সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার, পরে হয়ে উঠলেন Manna, সবার প্রিয় নায়ক। দুই যুগের ক্যারিয়ারে তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। সালটা উনিশশো চুরাশি। এফডিসিতে আয়োজিত নতুন মুখের সন্ধানে কার্যক্রমে অংশ নেন আসলাম তালুকদার, নির্বাচিত হন নায়ক হিসেবে। Manna অভিনীত প্রথম সিনেমা পাগলি, যদিও মুক্তির দিক থেকে প্রথম ছিল তওবা সিনেমা। একক নায়ক হিসেবে মান্নার প্রথম সিনেমা কাশেম মাল্লার প্রেম। নিজেকে নায়ক হিসেবেই শুধু সীমাবদ্ধ রাখেননি Manna, প্রযোজনায়ও নাম লিখিয়েছিলেন। Manna প্রযোজিত প্রথম সিনেমা লুটতরাজ। Manna অভিনীত সাদা কালো সিনেমা যন্ত্রণা। আটটি সিনেমায় Manna দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন। Manna অভিনীত তুমুল জনপ্রিয় সিনেমা আম্মাজান। উনিশশো নব্বই সাল মান্নার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। গরিবের বন্ধু সিনেমার পর মান্নাকে নিয়ে আগ্রহ তৈরি হয় প্রযোজক পরিচালকদের। নব্বইয়ের দশকের শুরুতে নাইম শাবনাজ, সালমান শাবনূর, ওমর সানি মৌসুমী জুটির পাশাপাশি দাঁড়িয়ে যান Manna. প্রয়াত ঢালিউড যুবরাজকে স্মরণ করেছে চলচ্চিত্র শিল্পী সমিতি। দোয়া ও মিলাদের আয়োজন করেছে শিল্পী সমিতির নতুন কমিটি। চোদ্দতম প্রয়াণ দিবসেও Manna আছেন তার অসংখ্য ভক্তের মাঝে, থাকবেন যতদিন বাংলা সিনেমা থাকবে। বাংলা সিনেমার কিংবদন্তি চিত্রনায়ক Manna দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মাত্র তেতাল্লিশ বছর বয়সে মারা যান এই সুপারস্টার। বুকে ব্যথা অনুভব করা দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি ভোর চারটায় রাজধানীর একটি স্বনামধন্য হাসপাতালে ভর্তি হন, কিন্তু চিকিৎসকরা হাসপাতালে আসেন নয়টায়। চিকিৎসা দেরিতে শুরু হয় অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফেকশনে আক্রান্ত হন ও কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। নায়ক মান্না বেঁচে থাকবে যুগ যুগ ধরে অনুরাগী ভক্তদের হৃদয়ে, যতদিন বাংলা সিনেমা থাকবে।